আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই কালকে তো ফ্রাইডে, আর ফ্রাইডে মানে কিন্তু অফার, অফার মানে কিন্তু আমরা জানি Friends telecom two. সো আগামীকালকে ফ্রাইডেতে আপনাদের পিক্সেলের নাকি দারুণ একটা ধামাকা অফার দিতে যাচ্ছেন পিক্সেলের।
জি ভাই, এই দেখেন আমাদের পিক্সেলের হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে। পিক্সেল সিক্স এ থেকে শুরু করে পিক্সেল সেভেন প্রো পর্যন্ত আছে,
ও ওয়াও, পিক্সেল এইটে একটা প্রোডাক্ট দেখছিলাম কিছুদিন আগে, ওটা কি সেল হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম কি দিয়ে শুরু করবেন?
ওটা সেল হয়ে গেছে। ফার্স্টে পিক্সেল সিক্স এ শুরু করি।
সিক্স এ জনপ্রিয় একটা ফোন, তাই না?
জি জি ভাই, পিক্সেল সিক্স এ এটা কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডের একটা হট অফার থাকবে আমাদের। এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও ভাই, বৃষ্টির দিনে আপনি এটা কি একটা অফার দিয়ে দিলেন। হ্যাঁ, কত?
জি ভাই,
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি, গুগলের টেন্সর প্রসেসর, মারাত্মক একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে। ভাই এটা কি আর কোনো কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
জি ভাই, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালারটা।
যদি একটু দেখেন। ওয়াও, ব্ল্যাক কালারটা আরো জোস। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে গুগল পিক্সেল সিক্স এ, ছয় জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি। এই ফোনটার প্রাইস থাকবে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা শুধুমাত্র ফ্রাইডের জন্য। ওকে, দেন এরপরে কি দেখাবেন সাইদ ভাই?
এরপরে থাকবে six A, sorry seven A. Six এর প্রাইসটা বলতে বললাম, এখন থাকবে আমাদের সেভেন এ।
Seven A. ওয়াও, সেভেন এ এই কালারটা কিন্তু জোস ভাই,
জি, এটা ভাই চাহিদা অনেক, স্কাই ব্লু।
স্কাই ব্লু, তাই না? আচ্ছা, এটা কি ধামাকা অফার দিচ্ছেন?
এটার ধামাকা অফার থাকবে ভাই কালকের জন্য মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কাল বৈশাখী ঝড় অফার দিয়ে দিলেন ভাই, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পিক্সেল সেভেন এ, তাও আবার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
জি ভাই, এটারও আরেকটা কালার হবে হোয়াইট কালার, সাদা বড়ি।
আচ্ছা, কয়টা কালার হবে এটা? আচ্ছা, আরেকটা যে লাল পানি না কি পানি যেন বলে, এটা
ও, এটা হচ্ছে অরেঞ্জ কালার আছে, তিন তিনটা কালার হবে।
অরেঞ্জ কালার। ওয়াও, মানে তিনটা কালার অ্যাভেলেবল আছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গুগল পিক্সেল সেভেন এ। দারুণ পারফরমেন্স, ক্যামেরা পারফরমেন্স যারা সুপার ডুপার চান তারা কিন্তু পিক্সেল সেভেন এর এই ফোনটা পারচেস করে নিয়ে নিতে পারেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেভেন এর পরে কি দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো pixel seven
pixel seven.
Camera.
সেভেনটা কিন্তু বর্তমান বাজারে খুব বেশি হাইপ তোলা, প্লাস হচ্ছে একটু মার্কেট শর্ট বলা চলে,
জি ভাই, আসলে পিক্সেল সিরিজের ভিতরে সেভেন সিরিজটা সব থেকে মানে হাইপ, ওটার মানে চাহিদা অনেক বেশি, অনেক বেশি।
জনপ্রিয় ফোন বলা চলে আর কি, জাতীয় ফোন যেটাকে বলে আর কি।
জি, এটা হচ্ছে সাদা পরি পিক্সেল সেভেন এর। এটারও কালকে হট প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন, সাতাইশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন মাত্র ফ্রাইডেতে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। That means Pixel seven, Pixel seven আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, গুগলের টেন্সর প্রসেসর, আর ব্যাটারি এমএচ আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্লাস কিন্তু ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো পাবেন। যদি সাইদ ভাই একটু ক্যামেরাটা ওপেন করে আমাদের একটু দেখান।
একটু ক্যামেরাটা দেখাই আমি, দেখেন একটা ছবি তুলে দেখাই আমি। হ্যাঁ,
ওকে, ওয়াও, দেখছেন কালার। যারা ফটোগ্রাফির জন্য ফোন কিনতে চান তারা কিন্তু মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গুগল পিক্সেল সেভেন এই ফোনটা, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং লেমন কালার। সো যা যা লাগবে চলে আসবেন, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস থাকবে। এরপরে দেন কি দেখাবেন?
এরপরে দেখাবো Pixel six Pro।
Six Pro। ভাই ওই পাশে দেখি আইফোন দিয়ে ভরে ফেলছেন ভাই,
জি ভাই, কালকে ওটা আমাদের হাইট থাকুক, কালকে কাস্টমার আপনার যারা ফলোয়ার আসবে তাদের জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি? মানে ওটার প্রাইস বলবেন না, কিন্তু আসলেই অফার।
অ্যাপেলের হিউজ কোয়ান্টিটি আছে আমাদের, আসলে অফার।
বাবা আগুন অফার, বৃষ্টির দিনে ঝড়ো offer।
Pixel six Pro
Six Pro কিন্তু ভাই ওই টেলিফোটো লেন্সটা মানুষের দিকে তাকায় থাকে, হ্যাঁ জাস্ট ওয়াও।
ফুটে আছে।
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
প্রাইস কত দিচ্ছেন আগামীকালকে?
সিক্স প্রো প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো দিচ্ছেন?
জি ভাই,
ওয়াও। এটা কিন্তু কালার আছে available, white colour, black colour. Google Pixel six Pro U S A variant, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এই ফোনটা আগামীকালকে প্রাইস থাকবে কত বললেন একটু আমি ভুলে গেছি,
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু গুগল পিক্সেল সিক্স প্রো পেয়ে যাবেন। এরপরে কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো Pixel seven Pro.
Pixel seven Pro, Google Pixel seven Pro দেখতে পাচ্ছেন হ্যাজেল কালার, এটাও তো ইউএসএ ভেরিয়েন্ট তাই না ভাই?
Pixel seven Pro এটা ইউএসএ ভেরিয়েন্ট।
প্রত্যেকটা ফোনে কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট পাবেন।
জি,
প্লাস হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, গুগলের টেনসর নিজস্ব প্রসেসর, প্লাস হচ্ছে পাঁচ হাজার দশ এমএস না একশো এমএচ, এটা
এটা পাঁচ হাজার একশো এমএইচ।
পাঁচ হাজার একশো M H battery, camera backup plus হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন খুবই ভালো। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কি বলেন ভাই, সাতত্রিশ হাজার টাকার ফোন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তাও আবার আগামীকালকের জন্য। কন্ডিশনটা ভাই একটু দেখেন, জাস্ট আমি একটু দেখাচ্ছি, অস্থির কন্ডিশন
আসলে যারা অল্প বাজেটের ভিতরে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই ফোনগুলো হচ্ছে তাদের জন্য।
ভাই। ওইটার এটার ক্যামেরাটা কিন্তু আমার দিকে তাকায় আছে ভাই, একটা ছবি তুলে দেখাবেন নাকি একটু প্লিজ
ক্যামেরাটা ভাই অস্থির, এটার এটার একটা ছবি তুলে দেখাই আপনাদের,
ভাই, একটু সুন্দর করে তুলেন।
ছবিটা দেখেন একটু,
ওয়াও, যদিও এই ফোন ফোনটাতে ফোকাস ধরতেছে না, বাট ছবিটা কিন্তু জাস্ট অস্থির আসছে। আমি যদি একটু দেখাই, দেখেন, হ্যাঁ ক্যামেরার ডিটেলস অনেক ভালো, অনেক ভালো।
ডিটেলস এর পরিমাণও ভাই একদম সুপার।
আপনারা চাইলে ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফির জন্য এই ফোনটা নিয়ে নিতে পারেন। তাহলে এটা অফার প্রাইস থাকতে হচ্ছে আগামীকালকে কত টাকা?
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা গুগল পিক্সেল সেভেন প্রো, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, পাঁচ হাজার এমএচ, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি, আর গুগলের টেন্সর প্রসেসর, টেলিফোটো লেন্স সহ এই ফোনটা প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন Friends telecom টুতে। ভাই আপনাদের ওয়ারেন্টি পলিসিটা যদি একটু বলতেন।
এটার ওয়ারেন্টি পলিসি হলো আমাদের টেন ডেজ এর রিপ্লেসমেন্ট পাবেন আর টু ইয়ার্স এর সার্ভিস পাবেন।
আচ্ছা, দশ দিনের হচ্ছে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাস হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। ভাইয়া যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে?
আর ঢাকার বাইরে যারা আছে, আমাদের আগের পলিসিটা ছিল যে দুই হাজার চল্লিশ টাকা বুকিং দিতে হবে, আগে থেকে পেড করা লাগবে আর কি। এখন নতুন সিস্টেমটা হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারবে।
এই জিনিসটা খুবই দারুণ একটা জিনিস করছেন, যেটা হচ্ছে অনেকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স দিলে অনেক সময় চিন্তা করে যে আসলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবো যদি মেরে দেয়। এই জন্য হচ্ছে আপনারা ওই দিক থেকে চিন্তা করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিচ্ছেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার অথবা আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যে কোনো কারো যে কোনো ফোন প্রয়োজন পড়তে পারে, নিয়ে নিতে পারবে আমাদের অথেন্টিক জায়গা থেকে, অথেন্টিক শপ থেকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number আঠারো A one B, Friends Telecom two. Saeed ভাই, আরেকটা জিনিস আমি একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে আমি গতকালকে আপনি আমার কানে কানে বলতেছিলেন ভাই এখন থেকে পাইকারিও সেল করব, মানে আপনার দোকান থেকে যে কোনো ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কেউ যদি পাইকারি নিতে চায় দুই পিস তিন পিস সেটাও তো নিতে পারবে, তাই না?
অবশ্যই সেই সুবিধাটাও আছে আমাদের।
আচ্ছা, তাদের জন্য প্রাইস তো আলাদা স্পেশাল প্রাইস থাকবে না?
হ্যাঁ অবশ্যই তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যদি তারা পাইকারি নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নিতে হবে?
তাদের জন্য সর্বনিম্ন আমাদের তিন পিসটা প্রোডাক্ট অর্ডার করতে হবে।
আচ্ছা, thank you so much. আপনারা যারা ফোন পাইকারি নিতে চান, একটু যদি আমি ফোনগুলো দেখাই, আইফোন থেকে শুরু করে আপনার যে কোনো ফোন আমাদের কাছ থেকে পাইকারিতে পারচেস করতে পারবেন। পাইকারি পারচেস করলে সেটা প্রাইস থাকবে অবশ্যই স্পেশাল প্রাইস, অবশ্যই অন্যরকম আরেকটা প্রাইস থাকবে। আর পাইকারি নিতে হলে অবশ্যই তিন পিস নিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস আমি আবার একটু বলে দিচ্ছি, Jamuna Future Park, level four, block D, shop number আঠারো A one B, Friends Telecom two. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।